গাড়িটা আমি অনেকবার ভিডিওতে দিছি, অলরেডি বিক্রি করছি একবার, আবার নিয়ে নিছি ওনার থেকে।
আচ্ছা
গাড়িটা রানিং, গাড়ি স্টার্ট দেয়, গাড়ির দাম পড়বে বারো হাজার টাকা ফিক্স প্রাইস, এটা অফার।
কোনটা?
ওয়েল ওয়েল ফার্ম নষ্ট আছে গাড়ি, গাড়ি রানিং, গাড়ি সাউন্ড টাউন্ড অনেক সুন্দর, Bogura metro zero two serial, দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্স প্রাইস। তোমার আরেক অনেকে খুঁজে এই গাড়িটা আছে, এই গাড়ির সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর, লাইট অফ করে, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে, গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস সতেরো হাজার।
আচ্ছা
Get through, I just gotta get through. Gotta get through this, life is a nuisance, tie up some loose ends. I try to be human, find a solution, my evolution. A place like this, it didn't exist, we made it like this. So you can go pick the bad or the good, got a glass halfway. I know, it's easier to hide than just to lay low. Not everyone in life has got a halo. I'm standing in the red inside a payphone. Just wanna break, no, I'm not gonna give in. Take a last shot, Michael J. Win. No, I'm not a robot, I'm in my
আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে ফয়সাল ভাইয়ের হাত দিয়ে একটা ভিডিও হচ্ছে আমাদের। আমাদের কিছু আজকে এই কিছু কালেকশন আছে, এই কম দাম থেকে শুরু করে মিডিয়াম প্রাইস এবং বেশ দামের, ঠিক আছে। আমি আসলে প্রথম থেকে দেখাতে যাচ্ছি আপনাদের, আমি এই আমাদের গাড়ি যেগুলো দেখাবো এগুলা আপনারা এই স্টার্ট করে দেখাচ্ছি, এবং আমার একটা পেজের লিঙ্ক দেওয়া থাকবে এখানে কমেন্ট বক্সে, ফয়সাল ভাইয়ের ভিডিওর নিচে কমেন্ট বক্সে ওই ওই লিঙ্কে গিয়ে আপনারা আমার পেজে সবসময় তাকিয়েন। ফয়সাল ভাই না থাকলেও আপনারা ওইখান থেকে ভিডিও পাবেন, আপডেট প্রতিদিন আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সো এই ভিডিও নিচে যে ওনার যে পেজ পেজ আছে লিঙ্কটা ওইটা আমি দিয়ে দিব।
জি
অনেকে পছন্দ করেন, মানে সবাই পাগল হয়ে যাচ্ছেন যে ভিডিও করে আসতেছে না। আসলে আসিফ ভাইয়ের বর্তমানে যে বাইকের কালেকশনগুলো অনেক ভালো, সবাই নিতেছে আলহামদুলিল্লাহ। সো আরো আরো সামনে আরো নতুন নতুন কালেকশন আসবে আমরা আশা করি।
আলহামদুলিল্লাহ, পুরো বাংলাদেশে দিচ্ছি কাজ করে। জি,
তো আজকে এখানে দেখেন প্রচুর কালেকশন আছে, যারা কম দাম বাইকগুলো চান এখান থেকে দেখেন, এখান থেকে শুরু করে গোডাউন কিন্তু পুরো আজকে।
বাইরে অনেক বাইক আছে, বাইরে অনেক বাইক আছে, আজকে রাত্রেও অনেক কালেকশন হবে।
আচ্ছা
এগুলো আপনারা পরবর্তী পেজে গিয়ে দেখতে পারবেন অথবা ফোনে যোগাযোগ করলে পারবেন।
আচ্ছা, সো এট ফার্স্ট আমরা এখান থেকে শুরু করি।
হ্যাঁ, এই গাড়িটা আমি অনেকবার ভিডিওতে দিছি, অলরেডি বিক্রি করছি একবার, আবার নিয়ে নিছি ওনার থেকে।
আচ্ছা
গাড়িটা রানিং, গাড়ি স্টার্ট দেয়, গাড়ির দাম পড়বে বারো হাজার টাকা ফিক্স প্রাইস, এটা অফার প্রাইস একদম বারো হাজার।
আচ্ছা, বারো হাজার।
হ্যাঁ বারো হাজার।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে বারো হাজার।
জি, এটা সিডিআই, সিডিআই গাড়ি স্টার্ট করে দেখাই।
আচ্ছা, এটা মডেলটা কি বললেন? সিডিআই। আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে সিডিআই।
এটা সিডিআই, এটার দাম ফিক্স প্রাইস পড়বে বারো হাজার।
হ্যাঁ
গাড়ি চট্টমেট্রো ডকুমেন্ট, হ্যাঁ চট্টমেট্রো ডকুমেন্টের গাড়ি, গাড়ির দাম পড়বে বারো হাজার। আর
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে বারো হাজার বা ফিক্স প্রাইস একদম বারো হাজার টাকা।
বারো হাজার ফিক্স, একদম কম হবে না। গাড়ি স্টার্ট করে দেখাইছি, রানিং আছে গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বর্তমানে চট্টগ্রাম করা আছে, চট্টগ্রাম করা আছে।
জি জি জি।
আচ্ছা,
আর একটা গাড়ি আছে, এটা ওয়েল ওয়েল ফার্ম নষ্ট আছে গাড়ি, গাড়ি রানিং, গাড়ি সাউন্ড টাউন্ড অনেক সুন্দর, Bogura metro zero two serial, new model গাড়ি।
কোনটা? Bogura metro. আচ্ছা, বগুড়া মেট্রো।
হ্যাঁ জিরো টু সিরিয়াল।
এটা দেখতে পারবে। এই গাড়িটা Chattogram metro new model, sorry Bogura metro zero two new model গাড়ি।
আচ্ছা, serial নিউ মডেল গাড়ি। আচ্ছা,
গাড়ির দাম পড়বে সতেরো হাজার টাকা ফিক্স প্রাইস একদম।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, ফিক্স প্রাইস থাকবে। আচ্ছা, এটা কালার করা এটা?
হ্যাঁ হ্যাঁ এটা কালার করা, কিন্তু এগুলো অরিজিনাল কালার, এটা অরিজিনাল স্টিকার।
আচ্ছা, বাট এই বাট
কিছু কিছু জিনিস অরিজিনাল আছে আর কিছু মার্কেটের আছে।
আচ্ছা, এটা হচ্ছে বর্তমানে কালার করা, এটা কালার করা।
জি জি জি
আচ্ছা, বাট টুকরা আবার কিছু কিছু প্রোডাক্ট আছে মানে এগুলো সব অরিজিনাল থাকে, জাস্ট দু একটা জিনিস আছে এগুলো রং করানো হয়।
জি জি কালকে একটা অরিজিনাল কালার ছিল, এটা আমি কুষ্টিয়া পাঠিয়ে দিছি।
আচ্ছা, কুষ্টিয়া, মাশাআল্লাহ ভাই কিন্তু অনেক দূরে বাইক পারে।
জি আপনার ভিডিও দেখে নিছে আবার উনি আমার থেকে একটা না কয়েকটা গাড়ি নিয়েছে, সিডিএ গাড়ি, একটা গাড়ি আমার থেকে নিয়ে অনেক টাকা লাভ করছে।
আচ্ছা
আচ্ছা বাদ দেন,
আচ্ছা, সো এটা ফিক্স প্রাইস কত রাখবেন?
এটা ফিক্স প্রাইস সতেরো হাজার যে নিবে।
সত্তর হাজার। আচ্ছা, সো এক্সট্রা করে দেখাচ্ছে এই কারণে অনেক কম করতেছেন, বাইকগুলি চলে নাকি চলে না সেই কারণে একবার এক্সট্রা করে দেখা দেখা হচ্ছে।
জি চলে না। হ্যাঁ হ্যাঁ স্টার্ট করে দেখা দিচ্ছি রানিং কি আছে সেটা।
আচ্ছা, সো এটা হচ্ছে হুন্ডা, দেখুন রেড কালার, এইটি সিসি, এটা বর্তমানে চট্টগ্রামে একটু করা আছে।
হুন্ডা এইটি সিসি, হ্যাঁ হ্যাঁ এইটি সিসি, হ্যাঁ চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে। গাড়ি সাউন্ডটা একটু শোনান, এদিকে একটু সাউন্ডটা একটু শোনান, একটু সামনে দিয়ে দেখান, এদিকে চলে আসে।
অফ করেন। আচ্ছা হ্যাঁ বলুন।
চট্টগ্রাম মেট্রো নাম্বার করা আছে। এই গাড়িটা যে নিবে তেইশ হাজার টাকা ফিক্স করেছে একদম তেইশ হাজার।
তেইশ হাজার। আর তেইশ হাজার হলে এটা কিন্তু বড় সুন্দর, এখানে দেখেন কালারটা যে।
হ্যাঁ গাড়ি এইটি সিসি জাপানি।
আচ্ছা, এটি সিসি।
জি জি
আচ্ছা, এটা এটা কি অরিজিনাল কালার? এই যে টাঙ্কিটা
না অরিজিনাল কালার না, এটা কালার করা হয়েছে।
কালার করা আছে।
জি
আচ্ছা, এটা কিন্তু বাইশ হাজার টাকা প্রাইস পড়বে, ফিক্স প্রাইস থাকবে তেইশ।
আচ্ছা বাইশ হাজার, বাইশ হাজার যান বাদ দেন।
আচ্ছা, যেহেতু ফিক্স প্রাইস থাকবে বাইশ হাজার।
জি ফিক্স প্রাইস বাইশ, একদম এক টাকা কম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ামাহা।
এগুলো যা বলছি একদম কম দামি গাড়িগুলো একদম। আর একটা ইয়োমা আর এক্স অনেকে খুঁজে, এটা এই গাড়িটা আছে, এই গাড়িটা কি মেট্রো আমি একটু দেখি বলে গেছিলাম, এইটা হচ্ছে চট্টগ্রাম মেট্রো জিরো টু সিরিয়ালের।
আচ্ছা, ছোট মেট্রো
হ্যাঁ গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর, গাড়ির সাউন্ডটাও অনেক সুন্দর। গাড়ির সামনে দিয়ে দেখা, সাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। লাইট অফ করে, গাড়ির সিন কভারটা নাই কিন্তু। বলছি বন্ধ কর, বন্ধ কর, এটা চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে।
অফ করেন। ছোট মেট্রো।
হ্যাঁ চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট করা আছে। গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর আছে।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস সতেরো হাজার, জি ষোলো হাজার যান ফিক্স প্রাইস।
সত্তর হাজার, ষোলো হাজার। আচ্ছা, ফিক্স প্রাইস ভাই কিন্তু এক হাজার টাকা কমা দিচ্ছে, প্রত্যেকটা বাইকে এক হাজার টাকা করে কমা দিবে।
হ্যাঁ কমাই দিচ্ছে। আর একটা আরেক্স আছে,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে ষোলো হাজার ফিক্স।
ষোলো হাজার ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ আরেকটা একটা বাইক আছে, এই গাড়িটা হচ্ছে এই new model, new model R P M, R P M body গাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা, new model
এটা হ্যাঁ এটা এগারো সিরিয়াল চট্টগ্রাম মেট্রো হওয়া, একটা স্টার্ট করে দেখা, চট্টগ্রাম মেট্রো হওয়া।
আরপিএম। আচ্ছা, এটা কি নতুন আসছে? আচ্ছা, এটা হচ্ছে আমি কিন্তু আর দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখছি।
এটা মডিফাই, হ্যাঁ এটা মডিফাই করা, এটা আরেক আর কি, এটার এটার মধ্যে মডিফাই করছে, এটার মধ্যে মডিফাই করছে, আবার এটা নিউ মডেল গাড়ি।
আচ্ছা, এটার মধ্যে। আচ্ছা আচ্ছা,
এদিকে দেখেন
এটা বর্তমানে ছোট করা আছে, ছোট করা আছে।
মডিফাই করা আছে একদম ফার্স্ট টু লাস্ট দেখান না একটু, মডিফাই টডিফাই গুলো সবগুলো দেখেন, সামনেরটা দেখেন, এটার দাম পড়বে আঠারো হাজার। গাড়ির সাউন্ড দেখছেন একদম সেরকম একটা একটা সাউন্ড।
একদম ক্লিয়ার আছে। আচ্ছা, এটা মডেলটা কি বললেন?
এটা নিউ মডেল, আর এক্স এর মধ্যে নিউ মডেল এগারো সিরিয়াল।
আর এক্স এর মধ্যে নি মডেল, কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা এটা আগের মডেল, এটা নিউ মডেল।
আচ্ছা, বর্তমান প্রাইস কেমন এটার?
এটার দাম পড়বে ফিক্স প্রায় আঠারো, একদম আঠারো।
আঠারো ফিক্স প্রাইস।
মডিফাই করা আছে, গাড়ির সাউন্ডটা অনেক সুন্দর।
দেখ বাইক কিন্তু একদম standard colour, standard colour, single tyre bike নিতে পারেন।
হ্যাঁ জি।
ফিক্স প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আর আর কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান, আমি তো অলরেডি দিয়ে যাচ্ছি, আপনার কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এই একটা বাইক দেখেন, এটা হচ্ছে গ্ল্যামার সেলফওয়ালা।
এটা গ্লামার, গ্লামার মধ্যে সেলওয়ালা, হ্যাঁ চট্টগ্রাম ডকুমেন্ট করা আছে, পুরো বাংলাদেশ চালাইতে পারবেন, অ্যালোরিং না স্ক্রুপিং এর, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রু
হ্যাঁ স্ক্রু গাড়ির দাম পড়বে ফিক্স প্রাইস তেত্রিশ হাজার টাকা একদম ফিক্সড।
তেত্রিশ, আচ্ছা ফিক্স প্রাইস থাকবে।
হ্যাঁ,
আচ্ছা বলেন one twenty five.
এটা হচ্ছে Discover hundred twenty five, hundred twenty five file করা আছে, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ফাইল করা আছে।
হ্যাঁ সেলফওয়ালা গাড়ি ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ ফিক্স প্রাইস থাকবে।
জি ফিক্স প্রাইস।
মানে আসিফ ভাই শোরুমে যে বাইকগুলো থাকে না, সবগুলো বাইকের প্রাইস আসলে ফিক্স প্রাইস বলা হয় এই কারণে, কারণ আপনার একেবারে
জি আমি তো পাইকারি সেল করি ভাই, আর আমার থেকে নিয়ে পুরো বাংলাদেশে ব্যবসা করি ইনশাল্লাহ। আমি যে যে কালকে কুষ্টিয়া যেটা দিছি ও এটা বিক্রি করবে, ও এখন ফোন দিছে এই সিলভার কালারটার জন্য, বুঝতে পারছেন?
আচ্ছা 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 এই আচ্ছা এই কারণে মূলত প্রত্যেকটা বাইকের প্রাইস ফিক্স প্রাইস বলা হয়।
ওকে আগেও দুইটা না কয়টা দিছি, আপনার ভিডিও দেখে আসছে সবগুলো। Fixed price.
Fix price অনেক পছন্দ হয়, সে কারণে ফিক্স প্রাইস বলা হয়।
জি জি, আর সময় নাই তো, আসলে কথা বলার সময় থাকে না, এই জন্য ফিক্স প্রাইসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা বাইকে প্লাটিনা, এটা এই দেন
হ্যাঁ এটা প্লাটিনা, প্লাটিনা আমার একটা অনটেস্ট আছে বাইরে, হ্যাঁ একটা অনটেস্ট আছে, এটা আপাতত নাম্বার করা, হ্যাঁ নাম্বার চট্টগ্রাম নাম্বার, টোকেনে মেয়াদ নাই, এটার দাম পুরো তেষট্টি হাজার টাকা।
অনটেসে। আচ্ছা, এটার বর্তমান নাম্বার করা আছে। আচ্ছা আচ্ছা, টোকেনের মেয়াদ নাই, মেয়াদ নাই, প্রাইস থাকবে তেষট্টি।
হ্যাঁ তেষট্টি হাজার। আর একটা অনটেস্ট আছে, এটা পড়বে বায়ান্ন হাজার, কালো গাড়ি।
আচ্ছা, কালো করে। আচ্ছা, দুইটাই পাবেন, অন টেস্ট নাম্বার করে দুইটাই পাবেন।
জি জি নাম্বার,
এটা মূলত নাম্বার করা আছে, নাম্বার করা আছে, চাইলে অন টেস্ট নিতে পারবেন।
জি একটা two colour Pulsar, Chattogram document করা আছে দশ বছরের।
আচ্ছা, একটা বাইক আছে Pulsar two colour. আচ্ছা,
গাড়ির দাম, গাড়ির মোটামুটি যা আছে ভালো আছে, গাড়ির দাম পড়বে একদম ষাট হাজার টাকা, একদম ফিক্স প্রাইস।
ষাট হাজার। আচ্ছা, পালসারের টু কালার প্রাইস থাকবে ষাট হাজার টাকা, ওয়ান ফিফটি।
জি
আচ্ছা, হিরো দেখেন, হিরো হচ্ছে এটা ব্ল্যাক কালার।
হিরো, হিরো, হ্যাঁ এটা ডিজিটাল প্লেটওয়ালা গাড়ি, হ্যাঁ দশ বছরের ডকুমেন্ট, হ্যাঁ সেলফওয়ালা গাড়ি সেরকম, গাড়ির দাম পড়বে একদম ষাট হাজার টাকা।
আচ্ছা, ডিজে প্লেট। আচ্ছা, এটা বর্তমানে দশ বছর। আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে এই যে বাইকটা?
রানিং ভালো আছে।
আচ্ছা, এটা বর্তমানে রানিং হয়েছে। আপনারা এই যে রানিংটা বাইকের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবেন যেদিন নেবেন।
জি জি জি
আচ্ছা, এই যে প্রাইসটা একবার বলে দেন, কত রকম প্রাইস?
এটা ষাট হাজার।
ষাট হাজার প্রাইস থাকবে, ফিক্স প্রাইস থাকবে।
জি ষাট হাজার। হ্যাঁ
আপনারা যারা আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করতে পারেন।
জি
আর কুরিয়ার বাইরে দিয়ে থাকে অলরেডি, আপনি চাইলে কুরিয়ারে।
হ্যাঁ কুরিয়ারে অলরেডি দিয়ে দেবো, আমি আরো কয়েকটা গাড়ি দিব।
আচ্ছা,
আচ্ছা এটা গ্লামার ষোলো সিরিয়াল চট্টগ্রাম ডকুমেন্ট, এটা টোকেনের মেয়াদ নাই, এটাও পড়বে পঁয়ষট্টি হাজার।
গ্লামার পঁয়ষট্টি।
হ্যাঁ ফিক্স প্রাইস পঁয়ষট্টি।
আচ্ছা, ফ্রিকোয়েন্সি থেকে পঁয়ষট্টি।
জি
আচ্ছা, গাড়ি তো অনেকে বলেন এই যে এসকে থাকে কিনা, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। আচ্ছা, মোটামুটি যেহেতু সেকেন্ড বাইকের গাড়ি, বাইক শোরুমে সবগুলো এসকে থাকে না, কিছু কিছু বাইক এসকে পরে, এগুলো যারা একটু বেশি ইউজ করছে।
হালকা পাতলা থাকবে সেখানে। জি জি
আর এই বাইকগুলো আসলে বেশি দিন ইউজ হয় না, কম ব্যবহার হচ্ছে হয়তো। আপনারা যারা শপে আসবেন বা আসতে না পারলেও স্ক্রিন বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার সেলে কন্ট্যাক্ট করতে পারেন, আরো বিস্তারিত জানতে পারবেন।
জি জি জি
আচ্ছা, একটা বাইক দেখেন ডিসকভারের
হ্যাঁ Discover twenty five, Discover twenty five double brake, C B S brake, এটা দেখালে বুঝতে পারবেন।
twenty five সিবিএস ব্রেক।
হ্যাঁ সিবিএস ব্রেকের গাড়ি, টোকেনের মেয়াদ টিয়ার সব ক্লিয়ার আছে।
আচ্ছা
গাড়ির দাম পড়বে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আচ্ছা, এটা তো কত স্টে করা আছে, এই যে স্টে করা আছে, মানে টাঙ্গির মধ্যে একটু স্টে হালকা স্টে করা থাকে।
জি, পঁচানব্বই। জি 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 জি
আর বাইকের প্রাইস হবে পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা, এটা তো মিনিটটা অনেক সুন্দর, এই দেখেন, দেখছেন? এই দেখেন, এটা মিনিটটা অনেক সুন্দর, তাই এক্সট্রা করে দেখালাম ডিসকভার।
জি জি
আর বর্তমান প্রাইস থেকে পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার প্রাইস থাকবে।
জি। আরেকটা বাইক আছে, একটা নতুন বাইক একদম।
আচ্ছা, এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে S P Shine new model, double brake C B S ব্রেকের এসপি শাইন নিউ মডেল গাড়ি।
Honda new model. আচ্ছা,
এই গাড়িটা একদম চলছে একদম কম, একদম শোরুমের মতো, নতুন শোরুমের মতো নিতে পারবেন গাড়িটা।
আমি দেখতেছি, এই দেখেন টাঙ্গির দেখেন, টাঙ্গির দেখলে বুঝতে পারবেন।
এটার দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা একদম।
এক লাখ বিশ।
জি জি, এটা আজকে নিয়ে যাবে, এমনি অলরেডি কত এসে একজনে নিয়ে যাবে আজকে।
আচ্ছা, এক লাখ বিশ। আমি একটু সামনে দিয়ে দেখাই।
জি, সামনের দিয়ে দেখেন একদম ফ্রেশ গাড়িটা, গাড়ি একদম সেরকম, গাড়ি একদম নতুন নতুন বলতে পারেন, এটা নতুন
আচ্ছা, এই যে দেখেন, সামনে দিয়ে দেখেন, সামনে দেখেন সুন্দর, এই দেখেন বাইক এটা একদম নিউ মডেল দেখা যায়, হুন্ডা ব্র্যান্ডিং করা আছে।
ফাইল এটা। জি জি,
আর বর্তমানে কি ফাইল কি রেডি আছে? এটা সবকিছু রেডি আছে।
হ্যাঁ সবকিছু রেডি।
প্রাইসটা কত রাখবেন এটা?
ফিক্স প্রাইস এক লাখ বিশ।
এক লাখ বিশ।
জি, একজন সাথে কথা হয়ে গেছে, উনি নিয়ে যাবে হয়তো বা। তারপর
আচ্ছা, এই বাইকের প্রাইস থাকবে এক লাখ বিশ হাজার। অলরেডি সেল হয়ে গেছে, অলরেডি নিয়ে যাবে।
জি,
আর এই ধরনের বাইকগুলো আসলে যে প্রাইসটুকু বলা হয়েছে সব প্রাইস আসলে ফিক্স প্রাইস, যেহেতু পাইকারি শোরুম।
ফিক্স প্রাইস।
আচ্ছা
জি, আপনাদের যারা প্রয়োজন হয় যোগাযোগ করবেন, এবং আমাদের ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে দেওয়া থাকে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা আমার পেজে ঢুকে ভালো করে দেখতে পারবেন, সমস্যা নাই। আবার আমাদের কারের, আমাদের পেজে কিন্তু আমাদের কার সেকেন্ড হ্যান্ড কারও পাবেন, কম দামের কার, বেশ দামের কার, আমরা কারেরও দিয়ে থাকি, যোগাযোগ রাখতে পারবেন। অবশ্যই আমাদের এই যা আছে তাই বলে দিব, আমরা কম প্রাইসে দিই, ঠিক আছে? কিছু টুকিটাকি কাজ থাকে, এগুলো করে নিতে হবে আপনাদের।
আচ্ছা, এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রাইস আসলে আছে, ফিক্স প্রাইস থাকবে। এর বাইরেও আরো কিন্তু আর নতুন নতুন বাইক আসবে ইনশাআল্লাহ।
আসবে আসবে, আজকেও কালেকশন হবে, আমাদের তো প্রত্যেকদিন কালেকশন হয়।
আচ্ছা, তো নিয়মিত ভিডিও আসবে ইনশাআল্লাহ, আমাদের ভিডিও আসে নাই।
জি জি
আচ্ছা, এখন থেকে আপনাদেরকে এই যে নতুন নতুন কালেকশন ভিডিও দিব ইনশাআল্লাহ।
জি
ওই যে ওখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন কম দামে, এই ধরনের কম দাম বাইক বাইক অ্যাভেলেবেল থাকে।
জি
হয়তো আপনি ভিডিও যেদিন আজকে পাবলিশ হবে, আজকে রাতে বাইকগুলো কালকে সেল হয়ে যাবে।
জি।
আপনারা কি করবেন, অনেকে বলে থাকেন বাইকগুলো কমেন্ট করেন বাইকগুলো সেল হয়ে যায় কিভাবে। আসলে আপনারা যেদিন পাবলিশ,
আসলে ভাই আমার আগের পার্টি যেগুলো আগের ভিডিও দেখছে ওরাই নিয়ে নেন প্রায় প্রায় সময় গাড়ি, আমার ভিডিও দিতে হয় না এখন। এমন ভাবে যে সবাই ফোন করে আগের ভিডিও দেখে ভাই বলে যে গাড়িটা আছে, আমি তো নাই, আরেকটা গাড়ি আছে, ও ও বলে এটা ভিডিও দেন, ভিডিও দিলে ওইটা দেখে নিয়ে নে।
আপনারা কি করবেন, আজকে ভিডিও পাবলিশ হবে, যে নিয়ে ভিডিওটা যাবে ইউটিউবে ওইখান থেকে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। কারণ ভিডিও আজকে করতেছি, আজকে যদি পাবলিশ হয় আপনার কালকের মধ্যে বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো সেল হয়ে যায়, কম দাম বাইক, এগুলো বেশি দিন থাকে না, সেল হয়ে যাবে।
জি
তো আপনারা যেদিন যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আপনি বাইকের সাথে কল দিয়ে আশা করি বাইকগুলো পাবেন।
জি
আসলে এই যে বাইকগুলো দেখতে পাচ্ছেন প্রায় প্রায় আসলে ফিক্স প্রাইস থাকবে, বাইকের শোরুম বাইক কিন্তু বাইকগুলো সেল করে। আর সারা বাংলাদেশে কুরিয়ার অপশন আছে, এজ এ এজ এ ট্রান্সপোর্ট।
জি। আর কার
বাইশ একটা কার শোরুম আছে, আপনারা হয়তো কিছু জনের ভিডিও পাইছেন। আর যদি যদি কারো কারো যদি প্রয়োজন হয়, আমরা এই ইউটিউব চ্যানেলে কারো ভিডিও আসবে, যদি চান ওই ভিডিওটা আমরা দিব কিছুদিনের মধ্যে।
আরো পাবেন সামনে। হ্যাঁ
আর বাইক শোরুমে দুইটা, একটা হচ্ছে সেকেন্ড বাইকের শোরুম, কার শোরুম দুইটা আছে।
চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কারো নিতে পারেন। সো যে বাইকের প্রাইসটুকু থাকবে ফিক্সড প্রাইস থাকবে। যারা চান নতুন নতুন বাইকগুলো জানতে চান প্রাইসটুকু বাইক কাছে পাবেন। আর ভবিষ্যতে কিন্তু আরো সামনে নতুন নতুন বাইক আসবে, কম দাম বাইকগুলো।
আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল।
আচ্ছা
চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল আসলে বা বিবিরহাট আসলে আমার দোকান বললে, আসলের দোকান বাইকের সেকেন্ড শোরুম বললে দেখা দিবে সবাই।
আচ্ছা, ফটিকছড়ি একটা শোরুম পাবেন যেটা কম দাম বাইকের শোরুম।
জি, আমার শোরুমটা অলরেডি অনেকে চিনে, গুগল ম্যাপও আছে, অনেকে তো অনেক দূর থেকে আসে, তো সমস্যা না, আপনারা আসবেন এখানে চট্টগ্রাম ফটিকছড়ি বিবিরহাট হাতিরপুল বললে হবে।
আচ্ছা, তো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আসিফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
তো আজকে অনেকদিন পর ভাই ভাই শোরুম আসিফ দেখে অনেক ভালো লাগছে যে বাইকের কালেকশন মোটামুটি আছে, যারা চান নিতে পারেন।
জি
তো এই ছিল আজকে ভিডিও।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে তাদের সব ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।